দর্শক, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত সরকারের বিদায়ের মধ্য দিয়ে কিন্তু যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার গঠিত হওয়ার পরেই কিন্তু প্রশ্ন ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না কার্যক্রম নিষিদ্ধ করবে, তেমন একটি মতামতের ভিত্তিতেই কিন্তু দিয়ে কিন্তু সরকার সর্বশেষ তাদের সেই সিদ্ধান্ত যে আওয়ামী লীগের সকল ধরনের যে কার্যক্রম আছে সেটি নিষিদ্ধ ঘোষণা করেছে। সেই আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করার মধ্য দিয়ে আজকে মানবকণ্ঠের ফেসবুক পেজ থেকে যে জনমত জরিপ আছে সেই জনমত, চলুন দর্শক দেখা যাক যে জনগণ কি বলে। আপনার ব্যক্তিগত মতামত?
প্রথমত হচ্ছে যে নিষিদ্ধটা হচ্ছে এটাকে সাধুবাদ জানাই, ইন্টারিম একটা গুড ডিসিশন নিয়েছিল। এখন যে নিষিদ্ধ এটা কোন ভিত্তিতে নিষিদ্ধ হচ্ছে সেটা এখন আমরা স্পষ্টভাবে ক্লিয়ার নয়, কি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নাকি আওয়ামী লীগের বিচারিক কার্য শেষ হওয়ার পূর্ব পর্যন্ত আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। এক্ষেত্রে আমাদের ছাত্র জনতা বা জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারিতে যারা কাজ করেছি আমরা, আমাদের দাবি প্রথমত হচ্ছে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা। আর আরেকটি হচ্ছে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া সঠিকভাবে তদন্ত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। যে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, কালকে সেই ফ্যাসিজমের কবরটা শাহবাগের মাটিতে রচিত হয়েছে। এই জায়গা থেকে বাংলার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, আমরা আলহামদুলিল্লাহ বলছি। এখন আমাদের কাছে যেটা হচ্ছে উদ্বেগের বা শঙ্কিতর বিষয়, এটা কতটুকু বাস্তবায়ন হয়, কতটুকু আওয়ামী লীগকে বাংলার এই রাজনীতি থেকে বিদায় দেওয়া যায়, সেটা আমাদের কাম্য থাকবে।
আচ্ছা, বিএনপির ভূমিকা সম্পর্কে আপনার মতামত?
বিএনপির ভূমিকাটা অনেকটা প্রশ্নের মধ্যে থেকে যায়। বিষয়টা হচ্ছে কি, বিএনপি আমাদের সাথে জুলাই আন্দোলনে একই ব্যানারে কাজ করছিল। আমরাও আশাবাদী ছিলাম যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে পুরোপুরিভাবে কাজ করবে, কিন্তু এক্ষেত্রে বিএনপি যদি বলি একটু নীরব ভূমিকায় কাজ করছে।
আর এই বাংলার মাটিতে স্থায়ী হোক এটা কেউ চানা, জনগণ চানা, দেশের বাঙালি চানা। Thank you.
যে আওয়ামী লীগ যে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে,
এটার জন্য আমি thank you, অনেক ধন্যবাদ। জি,
মানে এটা মানে কি যে প্রক্রিয়া হয়েছে এটা কি
এটাই বাস্তবায়ন থাকে যে এটাই আমরা চাই।
ঠিক আছে? Thank you.
ভাত জুটে না, কোনো হালে ডাল ভাতও জুটে না আমাদের। আগে ভাড়া মারছে দু হাজার, এখন পাঁচশো টাকাও জুটে না। আমলি সরকার ছিল ভালোই ছিল, ভালোই ছিল, আমার গরিবের পক্ষে ভালোই ছিল।
আচ্ছা, মানে এখন এই যে নিষিদ্ধ হলো আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ হলো, এই ব্যাপারে আপনার কি মনে হয়?
এটা এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না। দল থাকবে, এটা তো বড় দল ধরেন আপনার বিএনপিও বড় দল, আমলিগও বড় দল, এই দুটা তো বড় দল, এই দুটো থাকবে বাংলাদেশে।
জি,
এ দুটা দল না থাকলে তো নির্বাচন কোনো সময় হবে না।
এটা কি ঠিক হয়েছে?
না না, ঠিক হয়।
একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি চুয়েটে পড়ি, চিটাগং থেকে আসছি কিছু কাজে। আর গতকালকে যে সিদ্ধান্তটা আমি বলবো কি অবশ্যই এটা সময়োপযোগী একটা সিদ্ধান্ত ছিল, কারণ যেই রাজনৈতিক দল দেশে এত মানুষের গুম খুনে জড়িত ছিল, এত টাকা পাচারে জড়িত ছিল, এত বড় একটা গণহত্যায় জড়িত ছিল, আমার মনে হয় না সেই রাজনৈতিক দলের কোনো ধরনের নির্বাচন অংশগ্রহণ করার ক্ষমতা থাকা উচিত বা রাজনীতি করা উচিত। তো আমি বর্তমান সময়ে যে ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে যদি বলতে চাই, অবশ্যই এটা একটা সময়োপযোগী সিদ্ধান্ত। অ্যান্ড আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে এটা অনেক ভালো একটা সিদ্ধান্ত আসছে। এতটুকু আমি বলবো কি, হ্যাঁ, কিছু ক্ষেত্রে রাখে, কারণ কিছু ক্ষেত্রে হচ্ছে কি জনগণ সব, আমরা যে যে রাষ্ট্র বসবাস করি, গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই সব ক্ষমতার উৎস। বিএনপি তো চাইলে সরাসরি আসতে পারতো এই ডিসিশনে, বাট গতকালকে আমরা যেটা দেখছি বিএনপি এটাতে সরাসরি অংশগ্রহণ করে নাই। যেটা ছিল মেনলি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে এনসিপি, এরাই মেনলি আসছিল। তো বিএনপির আসলে আসা উচিত ছিল। বিএনপি যদি সামনে গণতান্ত্রিকভাবে বিএনপি দেশের সর্ব এখন সবচেয়ে বড় দল হিসেবে যদি সরকার গঠন করতে চায়, তাহলে বিএনপির অবশ্যই দরকার ছিল এরকম একটা জনমত জনমতের মানে দিকে চলে আসা।
দর্শক, জনমত যে জরিপটি হয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেই জনমত জরিপে পক্ষে এবং বিপক্ষেই মতামত দিচ্ছেন দেশের জনগণ, তেমনটাই জানিয়েছেন। কেউ বা বলছেন যে আওয়ামী লীগের সকল ধরনের কার্যক্রম এবং তাদের বিচার নিশ্চিত এবং দল হিসাবে তাদেরকে যে নিবন্ধন আছে সরকারিভাবে সেটিও তাদের বাতিল করতে হবে। বাংলার ইতিহাসে যেন কোনো ফেসিবাজমের বা ফেসিবাদীর জন্ম হতে না পারে তারই একটি দৃষ্টান্ত থাকবে আওয়ামী লীগের এই সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধের মধ্য দিয়ে। দর্শক, আরও বলেছেন যে সকল ধরনের রাজনৈতিক দলগুলো কিন্তু এই নিষিদ্ধের ব্যাপারে সমানভাবে, বিশেষ করে বিএনপির ব্যাপারে অনেকেই প্রশ্ন তুলছেন। দর্শক, এই জনমত জরিপে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ সোলাইমান, মানবকণ্ঠ, ঢাকা।